শিয়ালপাড়া বনে শেফালি নামের এক শিয়ালিনী বাস করত শেফালি শিয়ালিনীর একটি মেয়ে ছিল মেয়েটির নাম ছিল টিনা টিনা রাগ করে বাড়ির এসে গাছতলায় বসে আছে আর অঝরে কান্না করছে টিনা মা টিনা বাহিরে বসে আছিস কেন ঘরে চল মা বেলা তো অনেক হয়ে গেল ভাত খাবি না মা না মা আমি ঘরে যাব না আর আমি পাবো কত পাখি উড়ে যাচ্ছে ওরা তোমার ভাতের থালায় পটি করে দিবে চলো আমার লক্ষ্মী মা ঘরে চলো ওই সকলে আমার হবে তাতে তোমার কি তবু আমি খলে যাব না তোমার ভাত খাওয়াতে ইচ্ছা করলে তুমি এখানে নিয়ে এসো আমি আমি এখানেই বসে খাবো ঘরে না কি হয়েছে মাটি নাও তো এখানে বসে ভাত খাবে কেন আমাদের তো ঘর আছে ঘরে চল মা আমি ওই ঘরে কিছুতেই না ওই ঘরে যা গরম এত গরমের মধ্যে কি ওই ঘরে থাকা যায় মারে আমাকে তুই তাহলে কি করতে বলিস আমার কি সেই সামর্থ্য আছে যে তোকে আমি একটা ফ্যান কিনে দিব আমার হয়েছে যত চালা এই বলে শেফালি এ ঘরে চলে যায় তারপর ঘর থেকে খাবার এনে খাবারগুলো টিনাকে টিনাকে গাছতলায় দিয়ে গেল এটা কোনো কথা যেই না আমি খেতে বসেছি বাতাস বন্ধ হয়ে গেল एक्चुअली আমার কপালটাই খারাপ আজকে আমাদের ঘরে একটা ফ্যান থাকত তাহলে কি গাজরলায় বসে আমি খাবার খেতে হতো খোটা তুমি একটু দয়া করো একটু বাতাস দাও এমন সময় বল্টু শিয়াল দিন মজুরের কাজ শেষ করে বাড়িতে ফিরে এলো কি হয়েছে কি আমার টিনা মামনি এভাবে গাজরলায় বসে ভাত খাচ্ছে কেন আরে কি ব্যাপার মা তুমি কান্না করছো কেন তোমার মেয়ে গরমের ভেতরে ঘরে বসে ভাত খাবে না তাই গাছতলাতে বসে খাবার খাচ্ছে কত করে বললাম ঘরে যেতে কিন্তু কে শুনে কার কথা পাপা এই গরমের মধ্যে কি ঘরে বসে ভাত খাওয়া যায় এই গাছতলাতে বসে ঘেমে আমার শরীর টপ টপ করে পানি পড়ছে আচ্ছা বাবা তুমি তো রোজ দিন কাজ করো একটা ফ্যান কিনতে পারো না আমাদের বাড়ির আশেপাশে সবার ফ্যান আছে শুধু আমাদেরই নেই আমার যে ফ্যান ছাড়া খুব কষ্ট হচ্ছে বাবা দাও না আমাকে একটা ফ্যান কিনে মারে আমি তো তোমাকে একটা ফ্যান কিনেই দিতে চাই কিন্তু ফ্যানের যা দাম একটা ফ্যান তো চার হাজার টাকার নিচে পাওয়াই যায় না আমি দিনমজুরের কাজ করে তো দিনে দুইশো আড়াইশো টাকা আয় করি এত অল্প টাকা আয় করে একটা ফ্যান কিনব কি করে তবে মা তুমি কোনো চিন্তা করো না আমি প্রতিদিন বিশ টাকা করে জমিয়ে দু হাজার টাকা জমিয়ে ফেলেছি আর কিছু টাকা জমিয়ে আর কিছু দিনের মধ্যেই তোমাকে একটা ফ্যান কিনে এনে দিবো মা তুমি সত্যি কি দু হাজার টাকা জমিয়েছ হ্যাঁ বউ মেয়েটাকে একটা ফ্যান কিনে দেওয়ার জন্য আমি দু হাজার টাকা জমিয়েছি আর দু টাকা জমাতে পারলে ওকে একটা ফ্যান কিনে দেব। শোনো আমি বলি কি আমার তো একচড়া পুরনো সোনার বালা আছে। ওই সোনার বালা তো আমি হাতেও দেই না। তুমি এক কাজ করো আমার ওই সোনার বালাটা বিক্রি করে আর তোমার 2000 টাকা দিয়ে একটা ফ্যান কিনে আনো। কি বলছ কি বল ওই বালাটা তো তোমার বাবা-মার শেষ স্মৃতি আর তুমি কিনা সেটা আমাকে দিয়ে দিতে চাচ্ছো? ব তুমি বালাটা রেখে দাও। আমি আর কিছুদিন পরিশ্রম করলে আমি ঠিক একটা ফ্যান কিনে দিতে পারবো তুমি বালাটা রেখে দাও বো আরে দূর কে বলো না বালাটা তো আমার আমি তো তোমাকে বালাটা দিয়ে দিতে চাচ্ছি আমার কোনো স্মৃতি লাগবে না মেয়েটা গরমে খুব কষ্ট করছে যাও তুমি আর না করো না বালাটা নিয়ে গিয়ে আজই একটা ফ্যান কিনে আনো পরে যদি কখনো তোমার টাকা হয় তাহলে তুমি আমায় ওরকম একটা বালা কিনে দিও আচ্ছা ঠিক আছে বো তুমি যেহেতু এত করে বলছ আমার দু টাকা আর তোমার বালা বিক্রির টাকা দিয়ে আজই একটা ফ্যান কিনে আনি তাহলে পরে আমার টাকা হলে তোমাকে আবার একটা সোনার বালা কিনে দিব তাহলে তুমি বালাটা নিয়ে এসো পর শেফালি শিয়ালিনী গিয়ে ঘর থেকে সোনার বালাটা নিয়ে এসে বলটু শিয়ালের হাতে দিল ব আমি তাহলে যাচ্ছি ফ্যান কিনতে তোমরা একটু অপেক্ষা করো একটু পরেই আমি ফিরে আসবো এই কি মজা কি মজা বাবা যাচ্ছে ফ্যান কিনতে আজ থেকে আমিও ফ্যানের বায়たす খেতে পারব এই কি মজা কি মজা দেখেছো আমার পাগলি মিটার কাందో ফ্যানার কথা শুনে কেমন নাচানাচি শুরু করে দিয়েছে এই বলে বলতু শিয়াল ফ্যান কেনার জন্য বাজারে চলে গেল এদিকে বলতু শিয়ালের মেয়ে টিনা তার জন্য অপেক্ষা করতে লাগলো বেশ কিছুক্ষণ পর বলতু শিয়াল একটি ফ্যান কিনে নিয়ে বাড়িতে ফিরে এলো ফ্যান নিয়ে চলে এসেছে কি মজা কি মজা পাপা টেটার ফ্যানটা সেট করে দাও আমি ফ্যানের ঠান্ডা বাতাসে ঘুমাবো ঠিক আছে মা ঠিক আছে এখুনি ফ্যানটা চালু করে দিচ্ছি এরপর বল্টুশিয়া ফ্যানটা সেট করে দিলো আর ফ্যানের ঠান্ডা বাতাস পেটি টিনা শান্তিতে ঘুমিয়ে পড়লো বেকলেবো মেটা ফ্যানের ঠান্ডা বাতাস পে কেমন সাথে সাথে ঘুমিয়ে পড়লো এই একটা ফ্যানের জন্য আমার মেটা এতদিন কতই না কষ্ট করলো চলেছো আচ্ছা ঠিক আছে ওগো মা চলো তুমি তোমায় খাবার দেই হ্যাঁ হ্যাঁ বো চলো কাজ থেকে এসে গেছি আবার ফ্যান কিনতে এখন খুব ক্ষুধা পেয়েছে তাড়াতাড়ি আমাকে কিছু খেতে দাও এরপর বল তুই শিয়াল আর শেফালুশিয়ালিনি সেখান থেকে চলে গেল পরদিন দুপুরবেলা টিনা সেই ফ্যানটি নিয়ে তাদের বারান্দায় ঘোরাচ্ছিলো তখনই ওই পথ দিয়ে যাচ্ছিলো দুষ্ট পাজি হালুম বাগ অরে অরে এ আমি কি দেখছি ওই বল্টুর মেয়ে টেনাতো তো দেখছি চার্জার ফ্যানের বাতাসে আরাম করে ঘুমাচ্ছি এদিকে তো আমার বউ প্রত্যেকটা দিন একটা ফ্যান কিনে আনার জন্য আমাকে নানান কথা শোনায় এক কাজ করি ওই বল্টুর মেয়ে তো ঘুমাচ্ছে এই সুযোগে ওই বল্টু শিয়ালের ফ্যানটাই চুরি করে নিয়ে যায় এই কথা বলে পাজি দুষ্ট হালুমবা টিপ পায়ে এগিয়ে গিয়ে টিনার ফ্যানটি চুরি করে নিয়ে পালিয়ে গেল তারপর কিছুক্ষণ পর বল্টু শিয়াল কাছ থেকে বাড়িতে ফিরে এলো আর তার মেয়েকে বারান্দায় ঘুমোতে দেখে বলল দেখেছ আমার পাগলি মেয়েটার কাণ্ড কালকে জেদ ধরেছিল একটা ফ্যান কিনে আনার জন্য আর আবার ফ্যানটা ঘরে রেখে বাইরে এসে ঘুমাচ্ছে মা টিনা টিনা এই বারান্দায় ঘুমাচ্ছো কেন যাও মা ঘরে ফ্যান চালু করে দিয়ে ঘুমাও পাতা এখানেটা আমি ফ্যান চালু করে দিয়ে ঘুমাচ্ছি পাপা ওইটা আমার পেছনে ফ্যান কি বলছো মা এখানে তো আমি কোনো ফ্যান দেখতে পাচ্ছি না আইডি আমার ফ্যানটা গেল কোথায় মা মা তুমি আমার ফ্যানটা ঘরে নিয়ে গিয়েছো আমি আবার কখন তোর ফ্যান নিয়ে এলাম আমি তো ফ্যান ছাড়াই ঘুমাচ্ছিলাম ফ্যান তো ওখানে নেই বাও ফ্যান তো এখানে নেই তাহলে ফ্যানটা কে নিয়ে গেল তবে কি ফ্যানটা চুরি হয়ে গেল আমি করে বলেছি ফ্যান নিয়ে তুই ঘরে ঘুমা না নবাব জাদিকে উনার নাকি বাহিরে ঘুমোতে হবে এখন তাহলে কি আমাদের ফ্যানটা চুরি করে নিয়ে গেল হ্যাঁ আমি আমার সোনার বালাটা বিক্রি করে ফ্যান কিনে দিলাম আর তুই কেনা বারান্দায় ঘুমিয়ে ফ্যানটা হারিয়ে ফেললি তুই আমার আর থাকবে না যা বাড়ি ছেড়ে চলে যা বলছি না না আমি কি জানিস আমি তো ফ্যানটা এখানে রেখে ঘুমোচ্ছিলাম খিচুড়ি করে নিয়ে গেছে। তা আমি কি জানি আহ ব মেয়েটাকে মেরোনোর তো ওকে মানলে কি ফ্যানটা ফেরত আসবে চিন্তা করো না মা আমি আবারও কাজ করে তোমার জন্য আরেকটা ফ্যান কিনে আনবো যে আমার কষ্টের টাকার ফ্যান চুরি করেছে সে যেন ওই ফ্যানের সাথে কারেন্ট শক করে মারা যায় সে সাদি কী রোগী এমন মিষ্টি একটা বউ দেখে ফিরে না নয়ন এমন মিষ্টি একটা বউ দেখে ফিরে না নয়ন হাজার জনম দেখলেও তারে ভরবে না মনে ভরবে না এমন মিষ্টি একটা বউ দেখে ফিরে না নয়ন বন্ধু বিল্লু দাঁড়া দাঁড়া তোকে কাল বিয়ে দাওয়াত দিয়েছিলাম আমার বিয়েতে যাসনি কেন হা আরে বন্ধু কাল আমার পার্সোনাল কাজে খুবই বিজি ছিলাম এজন্যই তোর বিয়েতে যাওয়া হয়নি কি বলছিস কি বন্ধু তুই আমার ন্যাংটা কালে জানের জিগার দোস্ত হয়ে আমার বিয়েটা এভাবে মিস করে ফেললি বন্ধু যা সুন্দরী একটা শিয়ালিনীকে বিয়ে করেছি না দেখলে তুই একেবারে ফিদা হয়ে যাবি আর সন্ধ্যাবেলা তোর আমার বাড়িতে দাওয়াত রইল তোর ভাবির হাতে রান্না খেয়ে আসবি যা মজা রান্না করে না আমি এখন তাহলে গেলাম রিকশাটা নিয়ে একটু বের হয়েছি যাস কিন্তু বন্ধু একদম মিস করবি না এই বলে বল্টুশিয়াল রিকশা নিয়ে সেখান থেকে চলে গেল বল্টুশিয়াল চলে যাওয়ার পর বিল্লুশিয়াল বলল হারাম আমার পছন্দ করা মেয়েটাকে বিয়ে করে এনেছিস আর আমাকে বলছিস তোর বাড়িতে দাওয়াত খেতে যেতে ওই মেয়েটাকে আমার বিয়ে করার কথা ছিল জাস্ট একটু আমার টাকা পয়সা নাই বলে ওই মেয়ের বাবা মা ওর সাথে আমার বিয়েটা দেয়নি কিন্তু আমিও বিলুশিয়াল কোনো ভাবে ওই সুন্দরী বউকে নিয়ে তোকে আমি সংসার করতে দেব না তোর সংসার ভাঙতে যা কিছু করার লাগে আমি করব এখন শুধু একটা সুযোগের জন্য অপেক্ষা করছি এই কথা বলি বিল্লু শিয়ালু সেখান থেকে চলে গেল সারাদিন রিক্সা চালিয়ে বিকেলবেলা পল্টুসিয়াল বাজার থেকে মাছ মাংস আরো অনেক বাজার সদে কিনে বাড়িতে ফিরে এলো বাহ এদিকে এসো দেখে যাও আজ বাজার থেকে কত বাজার করে এনেছি শোনো ব সবকিছু ভালো করে রান্না করো আজ আমার জানের জিগার ন্যাংটাকালের বন্ধু বিল্লু আসবে আমাদের বাড়িতে দাওয়াত খেতে ওকে কিন্তু রান্না করে দেখিয়ে দিতে হবে তুমি শুধু সুন্দরী নাও সাথে তোমার রান্নার হাতটাও খুব সুন্দর আচ্ছা ঠিক আছে তুমি কোনো চিন্তা করো না এমন সাথে রান্না করব তোমার বন্ধু আমার হাতে রান্না খেয়ে তো একদম ফিদে হয়ে যাবে আচ্ছা আচ্ছা ঠিক আছে ব তুমি তাহলে রান্না করো আমি কি একটু বিশ্রাম নিচ্ছি সারা দিন রিকশা চালিয়ে খুব ক্লান্ত লাগছে এই বলে বল্টু শেয়াল ঘরে গিয়ে বিছানায় শুয়ে পড়লো বকচিনচিন করছে হায় মন তো কাছে যায় আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায় ও তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায় তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায় কিছুক্ষণ পর বল্টু বউ রান্নাঘর থেকে বল্টু ডাক দিয়ে বলল এই যে শুধু কি গান গেয়ে যাবে এখন গানটা বন্ধ করো জলদি করে খেতে চলে এসো আমার রান্না বাননা সব রেডি হয়ে গেছে আচ্ছা আচ্ছা বউ যাচ্ছি যাচ্ছি আমার খুব ক্ষুধা পেয়েছে এখনি যাচ্ছি কি ব্যাপারটা তুমি না বললে তোমার নাকি খুব ক্ষুধা পেয়েছে এখন তাহলে খাচ্ছ না কেন তোমাকে বলেছিলাম না আমার ন্যাংটা কালে জানি জিগার দোস্ত বিল্লু কথা ও আসলে দুজনে একসাথেই খাবো ওর জন্যই অপেক্ষা করছি ওকে ছাড়া আমি যদি খেয়ে নে ও আসলে তো মন খারাপ করবে এইভাবে বল্টু খাবার টেবিলে বসে তার বন্ধু বিল্লু জন্য অপেক্ষা করতে লাগলো কিছুক্ষণ পরে বিল্লু শিয়াল চলে এলো কিন্তু বিল্লু শিয়াল তার বন্ধুর বাড়িতে দাওয়াত খেতে আসেনি এসেছে তার বন্ধু বলতু শিয়ালের রিক্সা চুরি করতে এই তো সুযোগ পেয়েছি ওরা তো দেখছি বাড়ির ভিতরে কেউ নেই মনে হচ্ছে সবাই ঘরের মধ্যে চলে গেছে এই সুযোগে ওর রিক্সাটা নিয়ে তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়ি যেমন ভাবনা তেমন কাজ বেল্লু শিয়াল তার বন্ধু বল্টু শিয়ালের রিক্সা নিয়ে সেখান থেকে পালিয়ে গেল ওগো আর কতক্ষণ অপেক্ষা করবে শুনি তোমার তো খুব ক্ষোদা পেয়েছে তুমি খেয়ে নাও মনে হয় তোমার বন্ধু আজ আসবে না এদিকে তোমার বন্ধুর জন্য অপেক্ষা করতে করতে রাত হয়ে গেছে আমার খুব ক্ষম পাচ্ছে তুমি বলেছো গো মনে হচ্ছে বেটা আজও আসবে না বেটা বিয়ের দিনও ধোক্কা দিয়েছে আজও দিলো দেখা হল ওকে শিক্ষা দিয়ে দিব বা দাও দাও খাবার দাও দুজনে একসাথে খেয়ে তারপর শুয়ে পড়ি তারপর তারা দুজনে একসাথে খেয়ে ঘুমোতে চলে গেল ওরে বাবা ঘুম থেকে উঠতে তো দেরি হয়ে গেছে বেলা দেখছে অনেক হয়ে গেছে যাই উঠোনটা ঝাড়ু গিয়ে এরপর বল্টু শিয়ালের বউ তাদের উঠোনটা ঝাড়ু দিতে গিয়ে দেখে বাড়ির উঠোনে তাদের রিকশাটা নেই ওগো জলদি করে এসো দেখে যাও আমাদের রিকশাটা তো উঠোনে নেই কি বলছটা কি বউ রিকশা নেই মানে রিকশা তো উঠোনেই ছিল তাহলে কে দিয়ে গেল আমাদের রিকশা কোথায় গেল তা আমি কি জানি জলদি এসে দেখো এরপর বৌটু তারা তাড়াহুড়ো করে বাইরে বেরিয়ে আসলো এসে দেখলো সত্যি তাদের রিক্সাটা নেই বাঃ রিক্সাটা তো এখানে ছিল এখন তো রিক্সাটা এখানে দেখতে পাচ্ছি না তাহলে কে চুরি করে নিয়ে গেল আমাদের রিক্সাটা খো এইভাবে এভাবে কে দেওয়ার কি হবে হে একটু বাড়ির আশপাশটা ভালো করে দেখো চোরটাকে ধরতে পারো কি না এরপর পল্টুশিয়াল তার রিক্সা চোরকে ধরার জন্য জঙ্গলে বেরিয়ে পড়লো জঙ্গলে কোথাও তো আমার রিক্সাটা খুঁজে পেলাম না খেয়ে করলো এমন কাজ ওই রিক্সাটাই আমার একমাত্র সম্বল ছিল ওই রিক্সাটার জন্যই আমি নতুন বিয়ে করেছি এখন আমি আমার বউকে খাওয়াবো কি খাওয়াবো কি কল্টশিয়াল যখন তার রিকশার জন্য এভাবে কান্না করছিল তখনই ওই পথ দিয়ে যাচ্ছিল তার বন্ধু ও বিল্লু শিয়াল শিয়ালের এমন আহাজারি করা কান্না দেখে বিল্লু শিয়াল বলল হারাম জাদা এখন কান্না করছিস কেন তুই যখন আমার পছন্দ করা মেয়েকে বিয়ে করে এনেছিলি ঠিক তখন আমার এমনই কান্না পেয়েছিল তোর একটা রিকশা ছিল বলে ওই শিয়ালিনীর বাপ শিয়ালিনীকে তোর সাথে বিয়ে নিয়েছে আমার সাথে দেয়নি এখন তোর বউ ঠিক তোকে ছেড়ে চলে যাবে তখন আমি গিয়ে আবার ওই সুন্দরী শিয়ালিনীকে বিয়ে করে আনবো কাক বেশি করে কাজ ওই রিক্সা তুই আর কোনোদিনই পাবি না ওই রিক্সা তো আমি আমার বাড়ির পেছনে চোপের মধ্যে লুকিয়ে রেখেছি এই কথা বলে বিল্লু শিয়াল সেখান থেকে চলে গেল বিল্লু শিয়ালের এসব কথা জঙ্গলের ভেতর থেকে হালুমবাগ শুনে ফেললো ওরে হারাম যাদা বিল্লু তুই তাহলে আমার ভাগ্নের রিক্সা চুরি করে এনে ওকে কাদাচ্ছিস দাঁড়া আমার ভাগ্নের রিক্সা চুরি করা আমি তোর বের করছি এই কথা বলে হালুমবাগ বাগ শিয়ালের কাছে চলে গেল আরে ভাগ্নে কি হয়েছেটা কি তুই এভাবে কান্না করছিস কেন তোর কান্না শুনে তো মনে হচ্ছে তো নতুন বউ মারা গিয়েছি মামা কাছে কি আর স্বাদে আমার রিক্সাটা যে আজকাল আজকে কে যেন চুরি করে নিয়ে গেছে ওই রিক্সাটার জন্যই তো আমি বিয়ে করেছি এখন রিক্সা ছাড়া আমি আমার বউকে কি খাওয়াবো কি খাওয়াবো মামা সেটা ভেবে তো আমার কান্না পাচ্ছে আমার বউ যদি এখন আমাকে ছেড়ে চলে যায় তখন আমার কি হবে কি হবে মামা অরে ভব নেই মেয়েদের মতো কান্না করিস না তো তোর রিক্সা কে চুরি করেছে সেটা আমি জানি কি বলছো কি মামা আমার রিক্সা কে চুরি করেছে তুমি জানো জলদি আমাকে নিয়ে চলো ওই রিক্সা ছাড়া যে আমার আয় রোজগারের আর কোনো পথ নেই তাড়াতাড়ি নিয়ে চলো বাবা এরপর হালুম বাঘ বল্টু শিয়ালকে সঙ্গে করে নিয়ে বিল্লু শিয়ালের গুহাতে চলে গেল আরে মামা এ তুমি আমাকে কোথায় নিয়ে এলে এ তো আমার ছোটবেলার বন্ধু বিল্লুর বাড়ি ওর বাড়িতে রিক্সা থাকবে কি করে আরে নেই তুই আসলেই খুব সহজ সরল তুই অল্পতেই সবাইকে বিশ্বাস করে ফেলিস তুই যাকে বন্ধু ভাবিস ও তোকে আসলে বন্ধু ভাবেই না তুই যে শেফালিকে বিয়ে করেছিস এটা ওই বিল্লু শিয়াল কিছুতেই মানতে পারেনি ওই বিল্লু চেয়েছিল শেফালিকে বিয়ে করতে কিন্তু এমন বেকার শিয়ালের সাথে শেফালির বাবা মা শেফালিকে বিয়ে দেয়নি তোর সাথে দিয়েছে এজন্য ও চেয়েছে তোর রিকশাটা চুরি করে তোকেও বেকার বানাতে যাতে শেফালি তোর সংসার না করে চলে যায় তোর ওই রিকশাটা চুরি করে ওই বিল্লু শিয়াল বিয়ে করতে পারে বুঝেছিস ওই দেখ ভাগ নেই জঙ্গলের ঝোপের ভিতরে তোর রিক্সাটা লুকিয়ে রেখেছে কি বলছো কি মামা আমার বন্ধু বিল্লুয়ে কাজ করেছে ওরে হারাম দাদা তাই তো বলি ওই আমার বিয়েতে যায়নি কেন আবার আমি দাওয়াত দিয়েছিলাম সে দাওয়াত খেতেও যায়নি আমার নেটাকালের বন্ধ হয়ে এই ছিল তোর মনে মামা ও যখন আমাকে বন্ধু ভাবে না আজ থেকে আমি আর ওকে বন্ধ ভাববো না মামা যাও জলদি করে ওকে গোহা থেকে বের করে নিয়ে এসো আজ ওকে আমি উচিত শিক্ষা দিব এরপর হালুমবাগ বিল্লু শিয়ালের গুহার ভিতরে প্রবেশ করে বিল্লু শিয়ালের টুটে চেপে ধরে বিল্লু শিয়ালকে বের করে আনলো অনেক বাবারে ছেড়ে দাও ছেড়ে দাও আমাকে খুব ব্যথা পাচ্ছি বন্ধু বলবো হালু বাবাকে ছেড়ে দিতে বল আমি এমন কাজ আর কখনো করবো না ছেড়ে দিতে বল বন্ধু তোর কোনো ক্ষমা নেই তুই আমার বন্ধুত্বের সুযোগ নিয়ে আমাকে ধোকা দিয়েছিস আমার রিক্সা চুরি করে এনেছিস আমার খারাপ চেয়েছিস আর যে তোকে চুরির শাস্তি পেতেই হবে এরপর হালুমবাক আর বল্টু শিয়াল দুজনে মিলে বিল্লু শিয়ালকে ইচ্ছামতো ধুলাই দিতে লাগলো তারপর বিল্লু শিয়ালকে আধমরা করে ফেলে রেখে বল্টু শিয়াল তার রিকশায় তুলে নিয়ে সেখান থেকে চলে গেল কেন যে বল্টুর ক্ষতি করতে গিয়েছিলাম এজন্যই তো আমাকে শাস্তি পেতে হচ্ছে সেজন্যই সবাই বলে কারো জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকে করতে হয়